বিলোনিয়ায় প্রথমবারের মতো ফুড ফেস্টিভ্যালের আয়োজন। বিলোনিয়ার দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে বুধবার থেকে শুরু হয়েছে দুদিন ব্যাপী ফুড ফেস্টিভ্যাল। সচিন দেববর্মন অডিটোরিয়াম প্রাঙ্গণে মেলার উদ্বোধন করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ, স্বপ্না মজুমদার ও জেলা শাসক সাজ্জাদ পি। মোট ষাট জনকে সাউথ, নর্থ ইন্ডিয়ান, চাইনিজ ও স্থানীয় খাবার তৈরির প্রশিক্ষণ দিয়ে উৎসাহিত করা হয়েছে আত্মনির্ভরতার লক্ষ্যে। প্রশিক্ষণ ও ফেস্টিভ্যালটি হয়েছে কেন্দ্রের দক্ষতা উন্নয়ন দপ্তরের সহযোগিতায়। মেলায় রয়েছে নানা স্টল, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রশাসনিক পরিষেবা। জনসাধারণের ব্যাপক সাড়া মিলেছে।
আজকে যদি আমরা দু হাজার আঠারোতে যদিও আমরা নতুন সরকার গঠন যদি নাও হতো, আজকে লাখো লাখো দিদিরা তাদের কর্মসংস্থা, তাদের পরিবারের অবস্থা, তাদের অর্থনৈতিক অবস্থা, তাদের ছেলে মেয়েকে পড়াশোনা করার অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে যেত। দু হাজার আঠারোর পরে প্রত্যেকটা ব্লক ভিত্তিক আমাদের দিদিরার মাধ্যমে, ব্লকের মাধ্যমে, টিআরএম এর মাধ্যমে বিভিন্ন গ্রামীণ এলাকায় প্রত্যেকটা গ্রাম স্তরে এসএসজি গ্রুপ তৈরি করে ব্লকের মাধ্যমে তাদেরকে ট্রেনিং দিচ্ছি।